আসসালামু আলাইকুম, welcome to theBikerz Dinajpur team and welcome to Suzuki showroom. R Suzuki মানে আমরা তো জানি বরাবরের মতন Nur Motors Dinajpur. তো সবাইকে ঈদের শুভেচ্ছা। আচ্ছা, ঈদের শুভেচ্ছা এত তাড়াতাড়ি? আচ্ছা, ঈদ তো আসতে এখন এক মাস দেরি আছে, সেই জন্য আগেই অগ্রিম ঈদের শুভেচ্ছা জানালাম, কারণ বাইকারদের জন্য ঈদের শুভেচ্ছাটা অনেক আগেই আসে, এক মাস আগে অফার দিয়ে শুরু হয়ে যায় ঈদের শুভেচ্ছা। তো আজকে আবার নূর মোটরসে চলে আসলাম আমরা ঈদের শুভেচ্ছা নিয়ে কথা বলতে, ঈদের অফারগুলো নিয়ে কথা বলতে। ঈদের অফারগুলো নিয়ে কথা বলবো, বরাবরের মতন আমাকে সাহায্য করতেছে ক্যামেরার পেছনে মেহেদি ভাই। মেহেদি ভাই এখন সামনে আসে, আমাদেরকে ঈদের অফারগুলো সম্পর্কে জানাবে, সুজুকির কি কি অফার থাকছে এই ঈদে। তো
আসসালামু আলাইকুম, আমি মেহেদি, সবাইকে welcome করছি নূর মোটরস অ্যান্ড ইলেকট্রনিক্সের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এবং দি বাইকার্সের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আমাদের ঈদ ঈদের যে অফারটি এসেছে বা ঈদের যে অফারটি আমরা দিতে যাচ্ছি সেটি হচ্ছে একটি ক্যাশব্যাক অফার। এবং এই ঈদে সুজুকি মনোটন, এটা আমরা আমাদের সবচেয়ে মোস্ট সেলিং বাইক এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাইক। এই বাইকটির বর্তমান বাজার মূল্য দুই লাখ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনারা আট হাজার টাকা ক্যাশব্যাক পাবেন এই বাইকে এবং ক্যাশব্যাক পরবর্তী বাজার মূল্য এক লাখ সাতানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমাদের মনোটনের আরও দুটি সিরিজ রয়েছে, একটি হচ্ছে মনোটন ক্লাসিক ম্যাট এবং আরেকটি monotone classic plus. Monotone classic ম্যাটের বর্তমান বাজার মূল্য দুই লাখ নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই বাইক দুটিতেও আপনারা পাবেন আট হাজার টাকা ক্যাশব্যাক এবং ক্যাশব্যাক বা অফার পরবর্তী বাজার মূল্য দুই লাখ এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমাদের আরেকটি জনপ্রিয় সিরিজ হচ্ছে আমাদের জিক্সার ডাবল ডিস্কের যে সিরিজটা রয়েছে সেটা তিনটি বাইক রয়েছে আমাদের, একটি হচ্ছে কার্ভ ডিস্ক, একটি এফআই ডিস্ক এবং এফআই এবিএস। এই তিনটি বাইকেও আমাদের রয়েছে সাত হাজার টাকা ক্যাশব্যাক এবং অফার পরবর্তী মূল্য কার্ভ ডিস্ক দুই লাখ তিরিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, এফআই ডিস্ক যেটির বর্তমান বাজার মূল্য দুই লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, এটিতে সাত হাজার টাকা ক্যাশব্যাক এবং অফার পরবর্তী মূল্য দুই লাখ বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবং আমাদের এফআই এবিএস এখন পাচ্ছেন সাত হাজার টাকা ক্যাশব্যাকের পরে দুই লাখ বাহাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা। আরেকটি জনপ্রিয় সিরিজ আমাদের জিক্সারের, সেটি হচ্ছে এসএফ সিরিজ। আর এই সিরিজে অফার থাকবে না তা হবে না, এই সিরিজে আপনারা পাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক এবং ক্যাশব্যাক পরবর্তী মূল্য আমাদের এফআই এবিএস যে এসএফ ভেরিয়েন্টটি রয়েছে সেটি তিন লাখ উনচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ম্যাট ব্ল্যাকে বা ম্যাট ব্লুতে কি অফার নেই? অবশ্যই এটিতেও রয়েছে। এটিতেও পাচ্ছেন আপনারা দশ হাজার টাকা ক্যাশব্যাক এবং ক্যাশব্যাক পরবর্তী বা আমাদের অফার মূল্য তিন লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
বাংলাদেশে যতগুলো জাপানি ব্র্যান্ড রয়েছে তার মধ্যে সুজুকি বাংলাদেশে প্রথম দিচ্ছে দুর্দান্ত এক অফার সার্ভিসের উপর। শুধুমাত্র ক্যাশব্যাক নয়, আমাদের সার্ভিসেও পাবেন এই ঈদে চমৎকার একটি অফার। আমাদের আগে যে সার্ভিস ওয়ারেন্টিটা ছিল সেটি ছিল দুই বছর কিংবা তিরিশ হাজার কিলোমিটার, কিন্তু এই ঈদে আপনি যদি আমাদের কাছ থেকে কোনো বাইক নিয়ে থাকেন সেটি হচ্ছে তিন বছর এবং চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত, যেটি আগে আসে সেই হিসাবে আপনি সার্ভিস ওয়ারেন্টিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেই সাথে আগে আমাদের পাঁচটি ফ্রি সার্ভিস এবং ষাটটি পেইড সার্ভিস, টোটাল বারোটি সার্ভিস ছিল। এখন আপনি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন আঠারোটি সার্ভিস, যার মধ্যে ছয়টি ফ্রি এবং বারোটি পেইড সার্ভিস থাকবে আপনাদের জন্য। শুধু কি ক্যাশব্যাক কিংবা শুধু কি সার্ভিসের উপর অফার? না, আমাদের এখানে আসলে পেয়ে যাবেন নগদ এবং সহজ কিস্তি সুবিধা। ছয় থেকে বারো মাস পর্যন্ত কিস্তিতে বাইক নেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের এখানে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে গত ঈদে আমরা সেল করেছি এগারো হাজার বাইক, যেটি আমাদের জন্য বাংলাদেশে জাপানি ব্র্যান্ড হিসেবে নতুন একটি মাইল ফলক ছিল। আমরা চাচ্ছি এই ঈদেও একটি নতুন মাইল ফলক করতে আপনাদের সহযোগিতায়। আপনারা সবাই আমাদের নূর মোটরসে আমন্ত্রিত।
তো শুনলেন তো এতক্ষণ মানে লোভনীয় অফারগুলো সম্পর্কে, তো আসছেন তো নূর মোটরসে নাকি? তো দেখা হচ্ছে আপনাদের সাথে নূর মোটরসেই দেখা হবে সম্ভবত যে কোনো একদিন বাইক কেনার সময়। সে পর্যন্ত সবাই সাথে থাকুন theBikerz Dinajpur টিমের সাথে। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।